দর্শক, এই দেখুন সন্ধ্যার সময় যে কিভাবে কুয়াশা পড়ে তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ধান খেতে কুয়াশা দিয়ে ভইরা গেছে, এখন কিন্তু মাগরিবের টাইম, সন্ধ্যা হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ধান ক্ষেত, এই যে দেখুন ধান ক্ষেত। কুয়াশা কি বোঝা যায়? কুয়াশা যদি বোঝা যায় তাহলে আমাকে জানায়েন। কুয়াশা কই? এই যে, এই যে দেখুন, এই যে মোবাইল উল্টা করে ধরলে কুয়াশাগুলো বোঝা যায়। দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? দেখছেন, এই হলো কুয়াশার অবস্থা। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, পারলে শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।